ও অত্যধিক চকলেট খায়। ঘরে অত্যধিক আওয়াজ হচ্ছে। আমার আজ অত্যধিক কাজ আছে। আবার দেখো, ও আমার চেয়ে অনেকটাই ছোট, এটা অনেকটাই দামি এবং কাজটা অনেকটাই কঠিন ছিল। মানে আমি দু ধরনের সেন্টেন্স এখানে উল্লেখ করেছি। এই দু ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলে সেটাই দেখাবো এই ভিডিওতে। এখানে দেখো, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটা করে মানে ইন্টেন্সিফায়ার দেয়া আছে, মানে যে শব্দটা দিয়ে নাউন বা অ্যাডজেক্টিভকে তার মাত্রাকে আরো বেশি বাড়িয়ে তোলা হয়েছে। যেমন এখানে দেখো, এই চকলেট, এটা একটা নাউন, তার আগে এই বড্ড এই কথাটা দিয়ে চকলেটের মাত্রা বা চকলেটের পরিমাণটাকে বেশি বলা হয়েছে। পরেরটা দেখো, কাজ, এটা একটা নাউন, তার আগে অত্যধিক এই কথাটা দিয়ে কাজের মাত্রাটাকে বাড়িয়ে দেয়া হয়েছে। তারপরে একইভাবে আওয়াজ, এটা একটা নাউন, তার আগে অত্যধিক। বুঝতে পারছো নিশ্চয়ই? তার মানে এই যে তিনটে সেন্টেন্স আমি লিখেছি, প্রথম যে তিনটে, এই তিনটে সেন্টেন্সের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নাউন এবং তার আগে একটা করে ইন্টেন্সিফায়ার দেয়া হয়েছে, মানে মাত্রাটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা নাউনের আগে। প্রথম তিনটে এক্সাম্পলে নাউনের আগে একটা করে ইন্টেন্সিফায়ার বা মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য শব্দ ব্যবহার করা হয়েছে। পরের তিনটে এক্সাম্পলে দেখো, এই যে ছোট, এটা একটা অ্যাডজেক্টিভ, তার আগে এই অনেকটাই, এই একটা আরো বেশি মাত্রা দেয়া হয়েছে। এখানে দেখো কঠিন, এটা অ্যাডজেক্টিভ, তার আগে অনেকটাই, এই মাত্রাটা দেয়া হয়েছে। দামি, তার আগে অনেকটাই। বোঝা যাচ্ছে? তার মানে এখান থেকে দুটো জিনিস তোমাদের মনে রাখতে হবে। একটা হলো দেখো, একটা হলো too much, too much, যেটাকে বাংলায় বলা হচ্ছে অত্যধিক, too much প্লাস নাউন, ঠিক আছে? Too much প্লাস নাউন এর বাংলাটা কি? অত্যধিক, ঠিক আছে? Too much plus noun Bangla হলো অত্যধিক। আর পরেরটা দেখো, পরের যে তিনটে সেইটা হলো উল্টে যাচ্ছে, much too, much too plus adjective, এর বাংলাটা কি? আরো বেশি, মানে অত্যধিকের থেকেও আরো বেশি, সেটা হলো অনেকটাই।
অনেকটাই। বোঝা গেল? তাহলে এই ভিডিও থেকে কিন্তু তোমরা যেটা জানবে সেটা হলো টু মাচের ব্যবহার এবং much too এর ব্যবহার। Too much plus noun আর much too plus adjective. এবার ইংলিশগুলো করো। ও বড্ড চকলেট খায়, মানে ও খায়, he eats too much chocolate. ঠিক আছে, he eats too much chocolate. এই যে too much অত্যধিক আর চকলেট নাউন। ঠিক আছে, আমার আজ অত্যধিক কাজ আছে, আমার আছে I have, I have অত্যধিক too much কাজ ওয়ার্ক, আজ টুডে। ঠিক আছে, এই যে too much অত্যধিক ওয়ার্ক নাউন। ঠিক আছে, too much অত্যধিক ওয়ার্ক নাউন, too much অত্যধিক চকলেট নাউন। পরেরটা ঘরে ঘরে অত্যধিক আওয়াজ হচ্ছে, দেয়ার, এটা দেয়ার দিয়ে শুরু করছি, there is too much noise, there is too much noise in the room, there is too much noise in the room. ঠিক আছে, নয়েজ হলো নাউন আর too much হলো অত্যধিক। বোঝা যাচ্ছে? এইবার দেখো, এবার এই তিনটে আবার আলাদা উল্টে যাবে। টু মাচটা কি হচ্ছে? Much too, ও আমার থেকে অনেকটাই ছোট, মানে he is much too junior to me. ঠিক আছে, এই যে জুনিয়র অ্যাডজেক্টিভ, much too অনেকটাই। কাজটা অনেকটাই কঠিন ছিল, কাজটা the task was much too অনেকটাই, much too মানে অনেকটাই, ডিফিকাল্ট কঠিন। ঠিক আছে, ডিফিকাল্ট হলো অ্যাডজেক্টিভ, much too হলো অনেকটাই। পরেরটা, এটা অনেকটাই দামি, তার মানে it is much too মানে অনেকটাই দামি, এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ হলো অ্যাডজেক্টিভ, much too হলো অনেকটাই। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিন্তু তোমরা এই রকমভাবে too much এবং much too ব্যবহার করে ইংলিশে বলবে।